প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আমি আপনাদের সঙ্গে আছি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এই পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একটি অন্যতম প্রাচীন কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। দর্শক, কিতাবটা আপনারা অরিজিনাল কিতাব এইরকম পেয়ে যাবেন। যারা কিতাবটা সংগ্রহ করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও দেখতে থাকেন। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট নয়শো ষাট পৃষ্ঠা। নয়শো ষাট পৃষ্ঠার এই অরিজিনাল বড় একটি লজ্জাতুন্নেসা তাবিজের কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে খুব স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার প্রথম থেকে সত্তর খণ্ড একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম সৃষ্টি তাবিজ শাস্ত্র বিশারদ M M B A M A Kolkata Alia Madrasa Bharat. পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ি, আসাম, ভারত। এটা আসামের অরিজিনাল কিতাব এবং কিতাবটার প্রকাশ সাল ছিল উনিশশো বিশ সাল, এখন দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ একশো চার বছর আগের কিতাব। এটা অরিজিনাল কিতাব, একুশশো ষাট টাকা কিতাবের মূল্য। যারা কিতাব সংগ্রহ করবেন কিতাবের ভিডিও দেখতে থাকেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন সূচিপত্র। প্রথম অংশ থেকে এরকম সূচিপত্র কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন, যে সূচিপত্র অনুযায়ী আপনারা কাজ করে প্রত্যেকটা কাজের রেজাল্ট উঠাইতে পারবেন। এবং এখানে দেখেন যে ইজাজতনামা, কিতাবটার ইজাজতনামা এখানে উল্লেখযোগ্যভাবে দেওয়া আছে যে কোনো গুরুতর আমল বা তাবিজের জন্য বিশেষ অভিজ্ঞ কামেল ও বুজুর্গ আলিম, উস্তাদ অথবা পীর মাশায়েখের নিকট হতে অনুমতি লাভ করে নেওয়া উত্তম। এতে তাদের নিকট হইতে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে প্রয়োজনীয় উপদেশ পাওয়া যাবে এবং আবদ্ধ কার্যে আশানুরূপ ফল দর্শিবে। আমি অত্র কিতাবের লিখিত সকল পাঠককে ভালো কাজের জন্য ইজাজত দিলাম। এখানে লেখকের ইজাজতনামা কিতাবের মধ্যে দেওয়া আছে এবং কিতাবের মধ্যে যে কাজগুলো আপনারা এরকম পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ভিডিওটা দেখতে থাকেন। আর কিতাব সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করে কিতাব দেখতে পারবেন এবং কিতাবের ভিডিও দেখে আপনারা কিতাব অর্ডার করতে পারবেন। তো এখানে দেখেন যে শত্রু সাধনের তাবিজ, বশীকরণের তাবিজ রয়েছে, জিনভূত হাজির করা, জিনকে বিতাড়িত করা, বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক কথায় এ টু জেড তাবিজ জগতের যাবতীয় কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পাবেন। যাদের প্রয়োজন আপনারা যে কোনো বিষয়ে দূর থেকে কোনো মানুষকে নিয়ে আসা সহ যাবতীয় কাজ এই কিতাব থেকে আপনারা করতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। দর্শক, আমাদের থেকে কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং দুইশো টাকা দিতে হবে। কিতাব হাতে পেয়ে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।